আসসালামু আলাইকুম। আমার হাতে কোন খেজুরটা দেখছেন অবশ্যই আপনারা চিনতে পেরেছেন, কারণ এটা অনেকটা ফেমাস একটা খেজুর, সুক্কারী মুফাত্তাল খেজুর। এটা দেখতে অনেকটা শুকনা খেজুরের মতো হলেও কিন্তু অসাধারণ একটা খেজুর হয় এটা, কারণ এটা যখন মুখে দিচ্ছেন আপনার খুবই রসালো হয় এবং খুবই নরম হয় এবং একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা খেজুর। এটা অনেক দিন ধরে ফেসবুকে আপনার একটা ফেমাস খেজুর নামে পরিচিত, কারণ এটার মিষ্টতা বলেন, এটা যদি আপনার সুস্বাদু কথা বলেন, এটা যদি সফটনেসের কথা বলেন, সবকিছুর দিক দিয়ে অসাধারণ একটা খেজুর হতে পারে। আর সেই কথা চিন্তা করে, আমাদের কাস্টমার বেসের কথা চিন্তা করে আমরা রয়েস পরিবার কিন্তু আপনাদের জন্য অসাধারণ একটা খেজুর আপনাদের ইফতারে রাখার জন্য আমরা কিন্তু ইম্পোর্ট করে ফেলেছি এবং আমাদের স্টকে আছে। অতি দ্রুতই দেরি না করে এই খেজুরটা আপনার ইফতারে রাখতে পারেন। আর দেরি কেন, আমাদের সাথে সংযুক্ত হন। সংযুক্ত হওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে নাম্বারের সাথে যোগাযোগ করুন। এবং দেশের বাইরে থেকে যারা যেখান থেকে নিতে চান এবং আত্মীয় স্বজন পরিবারের কাছে গিফট হিসাবে এবং ইফতারের জন্য পাঠাতে চান, বাংলাদেশের যে কোনো জানা গ্রামগঞ্জ থানা সব ক্ষেত্রে আমরা পাঠাতে পারবো। 24 ঘন্টার মধ্যে ঢাকা শহর এবং 48 ঘন্টার মধ্যে ঢাকার বাইরে চলে যাবে। আর দেরি কেন, এখনই অর্ডার করুন এবং রয়েসের সাথে সংযুক্ত হন। আসসালামু আলাইকুম।